নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশ বছর। এই জাতকের কী ধরনের প্রফেশনের সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বা এই জাতকের কেরিয়ার সেটা কোন বয়সে শুরু হতে পারে, মূলত এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। বর্তমান সময়ে যারা এখনও কোনো পেশার সাথে যুক্ত হননি বা বলা যেতে পারে যারা এখনও কোনো কর্ম করছেন না, নিজের কেরিয়ার নিয়ে প্রচুর দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তারা ভিডিওটি কমপ্লিটলি দেখার চেষ্টা করবেন এবং যদি আপনার মনে কোথাও সংশয় তৈরি হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলে এসেছি মূল আলোচনায়। হস্তরেখা বিচার বা জন্মকুণ্ডলী বিচার এমন একটা মাধ্যম যার সাহায্যে আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি কর্ম করলে আপনি পর্যাপ্ত সফলতা লাভ করতে পারেন, অর্থাৎ আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে হস্তরেখা বিচার বা জন্মকুণ্ডলী বিচার। এই খাতটির বিশেষত্ব হচ্ছে, খুব ভালোভাবে আপনারা মিলিয়ে দেখতে থাকবেন। বৃহস্পতির ক্ষেত্রটাকে দেখুন, বৃহস্পতি জ্ঞানের কারকগ্রহ, বৃহস্পতির ক্ষেত্র অত্যন্ত পজিটিভলি রয়েছে। তাহলে বৃহস্পতি শুভভাবে থাকার জন্য জাতকের স্মৃতিশক্তি সেটা মজবুত, আর জাতকের এডুকেশন সেটাও ঠিকঠাক যাচ্ছে। কিন্তু বৃহস্পতির আঙুল সেটি শনির দিকে একটু হেলে রয়েছে, এটা ইন্ডিকেট করছে জাতক কিন্তু কিছুটা অলস প্রকৃতির বলতে পারেন, বা বলা যেতে পারেন তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়ার মেন্টালিটি সেটাও বলতে পারেন। যখনই শনির আঙুলের দিকে হেলে যাবে তখন একটু অস্থির প্রকৃতি এই বিষয়টিকে ইন্ডিকেট করবে। তাহলে এই বিষয়টি কিন্তু জাতকের রয়েছে। জাতকের শনির ক্ষেত্রটিকে যদি দেখা যায়, শনির ক্ষেত্র খুব ভালো আছে এইরূপ বলা যাচ্ছে না, এবং হৃদয় রেখা পরিষ্কার বৃহস্পতি এবং শনি পর্বের এইরূপ জায়গাতে, অর্থাৎ দুটি আঙুলের মাঝে এসে শেষ হচ্ছে। এই ধরনের হৃদয় রেখা কিছুটা গোঁড়ামি প্রকৃতি এই বিষয়টিকে ইন্ডিকেট করে। কোনো একটা ট্রেডিশন বা প্রথাকে আঁকড়ে ধরে থাকতে চায় এবং সেটা শুভও হতে পারে অশুভও হতে পারে। অনেক ক্ষেত্রে এই ধরনের হৃদয় রেখা ইন্ডিকেট করে তন্ত্রমন্ত্র বা আধিভৌতিক বিষয়ের উপর একটি দক্ষতা বা অতিরিক্ত বিশ্বাস ভাজন তৈরি করে ফেলা। অনেক সময় এই ধরনের হৃদয় রেখা মানুষকে প্রতারিত করতে পারে, অর্থাৎ ভুল পথে চালিতও করে দিতে পারে। তাহলে এখানে জাতকের বৃহস্পতির ক্ষেত্র শুভ রয়েছে, কিন্তু বৃহস্পতির আঙুল শনির দিকে রয়েছে আর হৃদয় রেখা বৃহস্পতি এবং শনির আঙুলের মাঝ বরাবর চলে যাচ্ছে। সুতরাং ভুল পথে চালিত হওয়ার একটা সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে।
দ্বিতীয় কি আছে, রবির ক্ষেত্রটিকে যদি দেখা যায় তাহলে রবির ক্ষেত্র যে খুব অশুভ রয়েছে তা কিন্তু নয়। রবির ক্ষেত্রে হালকা এই ধরনের একটি রবি রেখা বর্তমান সময়ে দেখতে পাওয়া যাচ্ছে। যদিও এই রবি রেখা জাতককে কোনোরূপ রেজাল্ট আজকের তারিখে অর্থাৎ স্টিল ডেট দিচ্ছে না, কিন্তু যেহেতু হালকা একটা সানলাইন দেখতে পাওয়া যায়, সুতরাং ইন ফিউচার জাতক জীবনে প্রতিষ্ঠা পাবে তার ইন্ডিকেট করছে। বুধের ক্ষেত্রটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন যথেষ্ট শক্তিশালী অবস্থাতেই রয়েছে। বুধের আঙুল সেটির লম্বা বা দৈর্ঘ্য সেটাও ঠিকঠাক রয়েছে। সুতরাং বলা যেতে পারে যে এই জাতকের বুধ অত্যন্ত শক্তিশালী রয়েছে। তাহলে এই জাতকের বাচন ভঙ্গি বা কথা বলার ক্ষমতা সেটি ঠিকঠাক রয়েছে। তাহলে এখানে বৃহস্পতি এবং বুধ দুটি গ্রহই শুভ থাকার জন্য জাতকের যে ভুল পথে চালিত হওয়ার একটি সম্ভাবনা হৃদয় রেখা থেকে দেখতে পাওয়া যাচ্ছে, জাতক কিন্তু সেই পথে অগ্রসর হবে না। যদিও মনের মধ্যে আধিভৌতিক বিষয় নিয়ে বা তন্ত্রমন্ত্র গুপ্ত বিদ্যা নিয়ে একটা কোশ্চেন মার্ক তৈরি হবে, কিন্তু তা হলেও জাতক ভুল পথে চালিত হবে না বৃহস্পতি এবং বুধ অত্যন্ত শক্তিশালী থাকার জন্য। মঙ্গলের ক্ষেত্রে জাতকের অত্যন্ত শুভভাবে রয়েছে। মঙ্গল সাহসের কারক গ্রহ, সুতরাং এই জাতকের যে প্রচুর সাহস রয়েছে এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। চন্দ্রক্ষেত্র ঠিকঠাক রয়েছে। আর সবচেয়ে যেটা ভালো সেটা হচ্ছে শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রটিকে যদি আপনারা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন তাহলে যথেষ্ট জায়গা জুড়ে রয়েছে শুক্রের ক্ষেত্র। গোলাপি আভা সেটা বর্তমানে বিচ্ছুরিত হচ্ছে এবং মাউন্ট সেটি যথেষ্ট ভরাট অবস্থাতে রয়েছে। সুতরাং আজকের তারিখে জাতকের অর্থের অভাব নেই, কিন্তু এই অর্থ জাতকের উপার্জিত অর্থ নয়, এই অর্থ কিন্তু ফ্যামিলি সূত্রে পাওয়া অর্থ। তাহলে এই যে ফ্যামিলি সূত্রে জাতকের কাছে অর্থ রয়েছে তার ইন্ডিকেট কিন্তু আমরা শুক্র ক্ষেত্র থেকে পাচ্ছি। একই রকমভাবে ভাগ্যরেখা থেকে আমরা বুঝতে পারছি, ভাগ্যরেখা যেটি চন্দ্রক্ষেত্র থেকে উত্থিত হয়েছে এই জায়গাতে কিন্তু কিছুটা দুর্বল হলেও এখান থেকে ভাগ্যরেখার সাপোর্ট সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। আর শুক্র এবং রবি দুটি ক্ষেত্র বর্তমান সময়ে পাওয়ারফুল থাকার জন্য এটা বলা যেতে পারে যে জাতকের পৈতৃক সূত্রে অর্থ সেটি ঠিকঠাক পেয়ে যাচ্ছে। এবারে জাতকের যদি আপনারা রাহুর ক্ষেত্রটি দেখেন, রাহু কিন্তু যথেষ্টই পাওয়ারফুল রয়েছে। রাহু যখনই পাওয়ারফুল থাকবে তখন কিন্তু মনের মধ্যে একটা কাল্পনিক ভয় বা কোনো একটি বিষয়কে পাওয়ার জন্য তাড়াহুড়ো করা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। সময়ের আগে অ্যাচিভ করতে হবে এই মানসিকতা তৈরি করে দেয়। সুতরাং এখানে রাহুর কিছু পজিটিভ দিক থাকলেও সময়ের আগে পাওয়ার জন্য ব্যাকুলতা এই বিষয়টি কিন্তু জাতকের মনের মধ্যে বাড়িয়ে তুলবে। একই রকমভাবে শুক্র এবং রাহু পাওয়ারফুল থাকার জন্য জাতকের জীবনে প্রেম এই বিষয়টি হান্ড্রেড পারসেন্ট রয়েছে, কিন্তু এই জাতকের প্রেম বিবাহ হওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে কম আছে। এই যে জাতকের জীবনে প্রেম রয়েছে এটি নিশ্চিতভাবে কিভাবে বলা যায়, আপনারা এই জায়গাটি দেখলেই দেখতে পাবেন। এখানে কিন্তু আয়ু রেখার উপরে এই ধরনের একটি ত্রিভুজ সেটি পরিষ্কার তৈরি হয়ে রয়েছে, তবে ত্রিভুজ খুব একটা স্ট্রং বা শক্তিশালী নয়, যা থেকে আমরা বলতে পারি যে জাতকের লাভ ম্যারেজ হবেই, কিন্তু প্রেম রয়েছে বা রিলেশনশিপ রয়েছে তার ইন্ডিকেট কিন্তু প্রমিনেন্টলি দেখতে পাওয়া যায়। এবারে মূল যে কোশ্চেন সেটা হচ্ছে জাতকের কি ধরনের প্রফেশনের সাথে যুক্ত হতে পারে বা কি ধরনের কাজ অন্বেষণ করা জাতকের জন্য ফ্রুটফুল হতে পারে। তাহলে খুব ভালোভাবে যদি আপনারা বিষয়টাকে বোঝেন তাহলে এখানে জাতকের কিন্তু মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল অবস্থাতে রয়েছে। এখানে আয়ু রেখা এবং হৃদয় রেখার মাঝে গ্যাপ, এটা মাঙ্গলিক এই বিষয়টিকে ইন্ডিকেট করে, কিন্তু এর কর্মক্ষেত্রে এর একটা পজিটিভ দিক রয়েছে। মঙ্গল যখনই অত্যন্ত পাওয়ারফুল থাকবে তখন জাতকের কিন্তু ভীতি এই বিষয়টি থাকবে না, বরং যে কোনো কাজকে অর্জন করার জন্য যে পরিশ্রম দরকার সেই পরিশ্রম অবশ্যই জাতক করবে। তাহলে এখানে হাতের যা ট্রেন্ড রয়েছে তাতে কিন্তু প্রশাসন বিভাগের সাথে যুক্ত হলে বা যুক্ত হওয়ার জন্য যে ধরনের এক্সাম দেওয়ার দরকার বা যে ধরনের ফিজিক্যাল ফিটনেস রাখার প্রয়োজন সেই কাজে বর্তমানে জাতককে কন্টিনিউ করে যেতে হবে, কারণ এই জাতকের সরকারি চাকরি পাওয়ার হালকা সম্ভাবনা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। এই যে হালকা সম্ভাবনার কথা বলছি সেটা কিন্তু জাতকের রবির ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, বুধের ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র এগুলি মোটামুটি ঠিকঠাক রয়েছে। আর এই সমস্ত গ্রহ পর্বগুলি ঠিকঠাক থাকার জন্য জাতকের সরকারি চাকরি পাওয়ার একটি সম্ভাবনা সেটি কিন্তু দেখা দিচ্ছে। আর এই সরকারি চাকরির জন্য জাতকের অবশ্যই প্রশাসন বিভাগকে বেছে নিতে হবে, কারণ এখানে মঙ্গল অত্যন্ত পাওয়ারফুল অবস্থাতে রয়েছে। আয়ুরেখা এবং হৃদয় রেখার মাঝে গ্যাপ সেটিও কিন্তু মঙ্গলের বলবত্তা এই বিষয়টিকে বৃদ্ধি করে দেয়। তাহলে এই জাতক যদি প্রশাসন বিভাগের সাথে যুক্ত হওয়ার জন্য বর্তমান সময়ে শারীরিক ফিটনেস এই বিষয়টির উপর ধ্যান দেয় তাহলে কিন্তু ইন ফিউচার জাতক কোনো পুলিশ হলেও হতে পারে, আর সেই দিকেই এই জাতককে ধাবিত হতে হবে। এখানে কি ধরনের সাবধানতা বা কি ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে? অবশ্যম্ভাবী শনিদেবের প্রতিকার করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এখানে হৃদয় রেখা সেটা খুব একটা ভালো অবস্থাতে নেই, আর শনির ক্ষেত্রটি একটু স্বাভাবিকের তুলনায় একটু বসে রয়েছে। তাছাড়া যখনই হৃদয় রেখা আয়ু রেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ তৈরি হয় তখন কিন্তু তাড়াহুড়ো বা চট জলদি ডিসিশন নেওয়া এই বিষয়টি থাকে। আর কোনো একটি ডিসিশন দীর্ঘদিন ধরে রাখার ক্ষমতা সেটি অনেকাংশে হ্রাস করে দেয়। তাহলে এই জাতক শারীরিক ফিটনেস সেটা হয়তো কিছুদিন করবে, তারপর আবার স্টে করে ফেলবে শনিদেব অশুভ থাকার জন্য। তাই জাতকের ধৈর্য এটা বাড়াতে হবে এবং একই জায়গায় কনসেন্ট কনসেন্ট্রেট করে সেটিকে অর্জন করার লক্ষ্যে ধাবিত হতে হবে। এই কাজটি যদি নিরন্তর করতে পারে, কারণ জাতকের বর্তমান বয়স এখন টোয়েন্টি সিক্স রয়েছে, সুতরাং জাতকের সময় বা এজ সেটা এখন আছে। এই কাজটি কন্টিনিউ করতে পারলে জাতকের কিন্তু প্রশাসন বিভাগে চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি যথেষ্ট মাত্রায় রয়েছে। এই ছিল এই হাতটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।